সিন্দুর মানে নাম দিলে এনার জ্বালা করছে, এরা দলকে জ্বালা করছে, সিএম জ্বালা হচ্ছে, এটা সহ্য করতে পারছে না।
অপারেশন সিন্দুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছেন যে অপারেশন সিন্দুর নিয়ে ভোটে জেতার জন্য রাজনীতি করছে।
তো বলুন তাহলে অপারেশন সিন্দুর মানে নাম দিলে এনার জ্বালা করছে, এরা দলকে জ্বালা করছে, সিএম জ্বালা হচ্ছে, এটা সহ্য করতে পারছে না। কেন আমি বলে দিচ্ছি, এটা এই অপারেশন সিন্দুর মানে আমরা মার খেয়ে ভারতবর্ষে মার খেয়ে চুপচাপ বসে যাবে, তাহলে এরা এরা খুব ভালো বলবে। তাহলে এরা বলবে যে কী হয়েছে, যে দেখুন মোদিজি কিছু করতে পারেনি, মোদিজি অপারেশন সিন্দুর করেছে, তাহলে জ্বালা করছে এরাদের, এরাদের বরদাস্ত করতে পারছে না, এরা মানে মুখ খুলে বলতে পারছে না যে কী হয়েছে। এটা রাজনীতি নেই, এটা দেশের জন্য করেছে মোদিজি, রাজনীতি করলো না, দেশের উন্নতির জন্য, দেশের যে বোনের মার যে সিন্দুর গিয়েছে সেই জন্যে সিন্দুর অপারেশন হয়েছে। এবার এরা একটা আলাদা আলাদা করে এটা রাজনীতি রাজনীতি করলো না মোদি, রাজনীতির ব্যাপারে এটা নেই। সিন্দুর অপারেশন ভারতের নাগরিকদের জন্য, ভারতের মেয়েদের জন্য, ভারতের মাদের জন্য, বাইরে আমার মেয়েদের এটার জন্য হয়েছে। সিন্দুর অপারেশন কোনো পার্টি দলের ব্যাপার নেই। আর আপনি বলুন, একটা হাজব্যান্ডকে বউ সামনে মেরেছে, তো তাহলে এটা সিন্দুর অপারেশন দরকার নেই? নিশ্চয়ই দরকার। খুব ভালো করেছে মোদিজি যে সিন্দুর অপারেশন করেছে, এটা আমাদের দরকার ছিল। কেন সিন্দুর অপারেশনটা আমাদের দরকার? আমাদের খুব ক্ষতি হলো, নাম ধরে মেরেছে, আবার ও বউকে সামনে, বউয়ের সামনে হাজব্যান্ডকে মেরেছে, এটা খুব খারাপ। সেটা খুব ভালো হয়েছে। এরা জ্বালা করতে পারছে না, এরা জ্বালা হচ্ছে, এরা হজম করতে পারছে না যে কী হয়েছে। এবার খুব ভালো অ্যাকশন হয়েছে, কিন্তু এটা কী করবে, এটা উল্টো উল্টো কথা বলে বলে এটা অপারেশন আছে কি ইলেকশনের জন্য, এটা বাজে কথা। এখন ইলেকশনের কোনো ব্যাপার নেই। ও মানে মার খেয়ে চুপচাপ বসে যাবে না, ইলেকশন জন্য কিছু করছে না, মানে এটা নাকি মোদি।
বিজেপি জুমলা পার্টি, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুনুন, এরা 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 শোনা, এরা মানে এরা কোনো নাম নেই, কোনো জায়গা নেই, একটা ছোট্ট পার্টি একটা স্টেটে ভালোভাবে থাকতে পারছে না, তাহলে এরা কি বলবে? এরা তো বলবে বাজে জিনিস। মোদিজির মতন না, আমাদের বিজেপির মতন এরা সাত জনম নিতে হবে এরাদেরকে, এরা নেতাদেরকে, এরাদের নেতাকে না ভালোভাবে হতে সাত জনম নিতে হবে, কেন এরা পারবে না। মোদিজি আর যে বিজেপি দল আছে, এটা খুব ভালো দল আছে, এটা সিস্টেম বেসড দল আছে, এটা সব কানুন আইন ভালোভাবে, একটা দুর্নীতি পাবেন না আপনি বিজেপিতে, কিন্তু টিএমসিতে আপনি প্রচুর পাবেন। একটা মামুলি লোকটা পেয়ে টিএমসিতে পাবেন আপনি দুর্নীতি। তো এটা তো হচ্ছে, এটা সেই কারণে এরা উল্টো পুল্টো বলবে, বিজেপিকে বলবে, মোদিজিকে বলবে।